হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চির। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেউ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা দর্শনা পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত দর্শনা ডিএস ফাজিল ডিগ্রি মাদ্রাসার ষাটতম বার্ষিকী ঐতিহাসিক তাফসির মাহফিল। আজকের এই তাফসির মাহফিলের সম্মানিত সুনামধন্য সভাপতি, প্রধান অতিথি প্রধান অতিথি হিসাবে আজকে আমাদের এখানে উপস্থিত থাকার কথা ছিলেন কেরুর এমডি স্যার, তিনি আসেন নাই, তার প্রতিনিধি পাঠিয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন আলেমদ্বীন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মোহাম্মদ শামসুজ্জোহা আজাদি সাহেব। আল্লাহ তাআলা তার এই গোলামকে কোরআন এবং ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করুন। জবান ছেড়ে বলছি আমিন। আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন আমার উস্তাজ উস্তাজুল উলামা অত্র জামিয়ার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হজরতুল আল্লাম হজরত মাওলানা মোহাম্মদ মোল্লা শফিউদ্দিন সাহেব আতালাল্লাহু উমরাহু ওবারকাল্লাহু ফি হায়াতি। জবান ছেড়ে সমস্বরে সকলে বলছি আমিন।
মঞ্চে বসা অন্যান্য হজরত উলামা ইকরাম, বিশেষ করে আমি আলোচনার শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই জান্নাতি বাগিচা, জান্নাতের এই বাগিচার, জান্নাতের এই বাগানের প্রতিষ্ঠাতা মরহুম মাওলানা
উলামা ইকরাম, বিশেষ করে আমি আলোচনার শুরুতেই স্মরণ করছি আমাদের জান্নাতি বাগিচা, জান্নাতের এই বাগিচার, জান্নাতের এই বাগানের প্রতিষ্ঠাতা মৌলানা
আব্দুস সাত্তার সাহেব।
সত্তার সাহেব,
আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করুন। মোহাব্বতের সাথে সকলে বলছি আমিন।
সকলে বলছি আমিন।
আমি অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার শ্রদ্ধাভাজন উস্তাজ
উস্তাদ
মরহুম প্রিন্সিপাল হুজুর।
প্রিন্সিপাল হুজুর,
হুজুরের কথা বলতে গেলে আসলে আমি একটু ব্যথিত হয়ে পড়ি, তার কারণ হুজুরের সাথে আমার জীবনের কিছু ঘনিষ্ঠ কিছু মুহূর্ত জড়িয়ে আছে।
বলতে গেলে আসলে আমি হয়ে পড়ি, তার কারণ জড়িয়ে আছে,
শুধু আজকে দর্শনার প্রাণকেন্দ্রে বসে তার কথা বলছি এজন্যই না,
সেজন্যই না
আমার পড়ালেখার পিছনে তিনি যথেষ্ট অবদান রেখেছেন।
পড়ালেখার পিছনে অবদান রেখেছেন।
আল্লাহ তাআলার কাছে কামনা করি, আয় আল্লাহ, তোমার গোলামটাকে কোরআনের খেদমতের ওসিলাই তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করুন।
করি আয় আল্লাহ, তোমার গোলামটাকে ওদের ওসিলায়
সকলে জবান ছেড়ে বলছি আমিন।
ছেড়ে বলছি আমিন।
অত্র মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সকলের প্রতি গভীর শ্রদ্ধা।
অত্র মাদ্রাসার শিক্ষিকা মণ্ডলী, সকলের প্রতি গভীর শ্রদ্ধা।
সামনে বসা মুসলমান ভাইয়েরা, পিতৃতুল্য মুরব্বিয়ানে ইজাম, প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাচা, পর্দার আড়ালে অবস্থানরতা সতী সাধ্বী, সর্বগুণে গুণান্বিতা অবলা সরলা শিক্ষিতা আসিয়া খাদিজা ফাতিমা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যোগ্য উত্তরসূরি আমার সম্মানিত মা এবং বোনেরা,
মুসলমান ভাইয়েরা, বিয়ানে ইজাম, প্রাণ প্রিয় কলিজার টুকরা সাধবী ফাতিমা মা এবং বোনেরা,
সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন,
অভিনন্দন,
হৃদয় নিংড়ানো ভালোবাসা সহ আরেকবার সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালোবাসা সহ
প্রিয় ভাইয়েরা আমার, একটু জবান ছেড়ে বলতে হবে আমরা কেমন আছি।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা কেমন আছি?
সকলে বলি আমরা কেমন আছি।
আমরা কেমন আছি?
দীর্ঘ
দীর্ঘ
পনেরোটি বৎসরের অধিক সময়কাল
সময়কাল
জালিম স্বৈরাচারী শাসক গোষ্ঠীর
শাসক গোষ্ঠীর
শোষণ, নির্যাতন, নিপীড়নের পরে
শোষণ, নির্যাতন, নিপীড়নের পরে
কিছু তরুণ যুবক তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে পাঁচই আগস্ট আমাদেরকে সুন্দর একটি সুশীল সমাজ, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমাদেরকে দান করেছেন।
তরুণ যুবক তাদের দেওয়ার মধ্য দিয়ে পাঁচই আগস্ট সুশীল সমাজ আমাদেরকে দান করেছেন।
কথা কিছু বলতেই হবে আমাকে।
বলতেই হবে আমাকে।
ঠিক এই মঞ্চেই এখানেই দুই হাজার সতেরো সালের সাতাশে নভেম্বর, সেই দিনও ছিল বৃহস্পতিবারের দিন, আজকেও বৃহস্পতিবারের দিন।
এই মঞ্চে এখানেই সতেরো সালের সাতাশে নভেম্বর, বৃহস্পতিবারের দিন,
আজকের যিনি প্রধান আলোচক বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, অত্র প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী মাওলানা মুফতি আমির হামজা, তিনিও ছিলেন।
প্রধান আলোচক কোরআন প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী তিনিও ছিলেন,
তার পোস্টারের নিচে আমি বাইজিদ অধম আমার নামটাও ছিল,
তার নামটাও ছিল,
কিন্তু তারা গায়ের জোরে আমাদেরকে কথা বলতে দেয় নাই।
কিন্তু কথা বলতে দেয় নাই।
ঠিক এখানে এরকম সমস্ত প্রকার প্রস্তুতি কমপ্লিট হওয়ার পরেও মুসলমান নামধারী মুনাফিকের বাচ্চা, যাদের শরীরে নমরুদ ফেরাউনের রক্ত প্রবহমান, এই জাতীয় বেয়াদবগুলো আমাদেরকে কোরআনের কথা বলতে দেয় নাই।
হওয়ার পরেও বাচ্চা
প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, দুই হাজার সতেরো দুই হাজার চব্বিশ
প্রিয় ভাইয়ের আমার, চব্বিশ
শোষণ নির্যাতন নিপীড়নের পরেও যেখানে ইসলামী আন্দোলনের কর্মীগুলো একেবারে মূল মাথাগুলো তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানোর পরেও আল্লাহর শুকরিয়া আমরা দেশ ছেড়ে পালিয়ে যাই নাই।
পরেও যেখানে কর্মীগুলো ঝুলানোর পরেও পালিয়ে যায় নাই।
আমরা কোরআনুল কারীমের কথাগুলি জীবন বাজি রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে গোটা বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনুল কারীমের কথাগুলো বলেছি।
কথাগুলি
আমাদের হাতে ক্ষমতা ছিল না, আমরা তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করেও কোরআনুল কারীমের কথাগুলো বলেছিলাম, কিন্তু তারা ক্ষমতা হারানোর পরে একটা মিনিটও বাংলাদেশে থাকতে পারে নাই।
ক্ষমতা ছিল না, আমরা অপেক্ষা করে বলেছিলাম,
কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কোথায় তারা?
আজকে কোথায় তারা, কোথায়
কোথায়? কোরআনের সাথে যদি কেউ বিয়াদবি করে, তার মতো বেয়াদব যদি পৃথিবীতে আর কেউ হবে না।
বিয়াদবি
ফেরাউনের ইতিহাস আপনারা জানেন, নমরুদের ইতিহাস আপনারা জানেন।
ইতিহাস আপনারা জানেন, ইতিহাস আপনারা জানেন।
ফেরাউনকে আল্লাহ তাআলা যখন পানির ভিতরে চুবাইয়ে মেরেছিল, তার কি ক্ষমতা ছিল নাকি ক্ষমতা হারানোর পরে মারছিল?
পাইয়ে মেরেছিল, হারানোর পরে মারছিল।
কথা বলতে হবে।
কথা বলতে হবে,
শুধু ক্ষমতা থাকাই অবস্থায় তাকে বেজ্জুতি করে নাই, তার সঙ্গী সাথীদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেই পানির ভিতরে চুবাইয়ে মেরেছিল, নমরুদ ক্ষমতা থাকা অবস্থাতেই তাকে জুতার বাড়ি খাওয়াইয়ে পৃথিবী থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করেছিলেন।
যদি করে নাই।
নব্য ফিরাউনের বাচ্চা খুনি হাসিনা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সায়া ব্লাউজটা ঠিক মতো পরার সুযোগ দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়ের আমার, কিছু কথা আমাকে বলতে দিবেন আজকে, কিছু কথা আমাকে আজকে বলতে দিতে হবে, কারণ এই দুই আসনের ভিতরে আমরা কোরআনুল কারীমের কথা বলতে পারি নাই। আপনারা যারা পার্সোনালি আমাকে চেনেন, আমি বিগত তিনটা বৎসর আমি বিগত তিনটা বৎসর বাংলাদেশে কোনো ওয়াজ করি নাই। কেন করি নাই? আমরা জামাত ইসলামী করি, আমরা দল করি, আমরা ইসলামী আন্দোলন করি, এজন্য আমাদেরকে কথা বলতে দেয় নাই। দেশের বাহিরে আমার থাকা লেগেছে। আমি কি মিথ্যা কথা বলছি? আপনারা চেনেন না আমাকে? বিগত তিনটা বৎসর এই বিয়াদবগুলোর কারণে দেশ ছাড়া হয়েছি, দেশের বাহিরে কোরআনুল কারীমের কথা বলেছি, তারপরেও সর্বোচ্চ চেষ্টা করেছি ইমান বাজি রেখে ব্যক্তিত্বকে বিলীন করতে চাই না। কথা বলেন ঠিক না বেঠি? বিয়াদবি করবা, বেইজ্জতি হতে হবে। আমরা খুব বেশি সামনের দিকে আগাবো না, আমরা মূল পয়েন্টের দিকে ফিরতে চাচ্ছি। জালিম স্বৈরাচারী শাসক শুধুমাত্র দেশ থেকে যাওয়ার পরেই চুপ করে আছে, ক্ষান্ত হয়ে আছে, বিষয়টা কিন্তু এখন নয়। পাঁচই আগস্টে আমরা যদি মনে করি যে আমরা পরিপূর্ণ স্বাধীন হয়েছি, বুকার স্বর্গে বসবাস করছেন প্রিয় মুসলমান, আমরা এখনো পর্যন্ত পরিপূর্ণ স্বাধীন হতে পারি নাই। কখনো রিক্সা লীগ, কখনো শ্রমিক লীগ, কখনো টুকাই লীগ, কখনো বিয়াদব লীগ, কখনো ইসকন লীগ নিয়ে তারা দেশ থেকে বিশৃঙ্খলা তৈরি করার পায়তারা চালাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠি? আমরা আমাদের জীবন বাজি রেখে, আমরা মুসলমান মায়ের সন্তান, মাথায় কাপড়ের কাপড় বেঁধে খুনি হাসিনাকে প্রতিহত করতে চাই। কারা কারা দু হাত তুলে আল্লাহর দেখাই দেন। পানি পানি খাওয়াতে হবে, দাও চা দাও, এখন বসে থাকবে, পানি খাওয়াবে, এখানে বসে থাকবে। হ্যাঁ প্রিয় ভাইয়ের আমার, রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওয়াজ নসিহতে কোনো কাজ হবে না। ওয়াজ নসিহতের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তরবারি হাতে নিতে হবে, মাথায় কাপড়ের কাপড় বাঁধতে হবে, স্ত্রীকে বিধবা করার মানসিকতা তৈরি করতে হবে, কলিজার টুকরা সন্তানকে এতিম করার মানসিকতা তৈরি করতে হবে। কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ইলা আখিরিল আয়া। ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আন্দোলন করার মানসিকতা তোমাদের ভিতরে না তৈরি হতে পারে।
তোমাদের কাছে খারাপ লাগতে পারে, জিহাদ জিনিসটা তোমাদের কাছে ব্যথার মতো লাগতে পারে।
খারাপ লাগতে পারে, তোমাদের কাছে
মুসলমান যতদিন না পর্যন্ত জিহাদ করা, কতল করা, অস্ত্র হাতে না ধরবে, ততদিন পর্যন্ত তসবির মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছেন ইনশাআল্লাহ? আলেম ওলামারা যদি আমাদেরকে ডাক দেয়,
আমাদেরকে ডাক দেয়,
মুরব্বীরা যদি আমাদেরকে ডাক দেয়, ইনশাআল্লাহ আমরা কাপড়ের কাপড় মাথায় বেঁধে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়বো।
আমাদেরকে ডাক দেয়, মাথায় বেঁধে
পারবেন তো ইনশাআল্লাহ? আসুন প্রিয় ভাইয়ের আমার,
প্রিয় ভাইয়ের আমার,
আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের
কোরআনুল কারীমের
সূরাতুল ফুরকানের একাত্তর নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
ফুরকানের তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি যদি তৌফিক দান করেন, সেখান থেকে জীবন ঘনিষ্ঠ আমরা কিছু কথা বলবো।
তৌফিক দান করেন,
সকলে বলছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোনো প্রকার ভূমিকা নয়, আলোচনার দিকে ফিরব।
আলোচনার দিকে ফিরব।
আমরা সেই মহান মনিব আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল
জালাল
তার দরবারে শুকরগুজার হচ্ছি যে মনিব দীর্ঘদিন পরে সুস্থ একটি স্বাভাবিক পরিবেশ আমাদেরকে কোরআনুল কারীমের কথা বলার সুযোগ এবং সৌভাগ্য দিলেন।
দীর্ঘদিন পরে সৌভাগ্য দিলেন,
সিজদাবনত চিত্তে সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি।
শুকরিয়া আদায়
জবান ছেড়ে সমস্বরে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম শোষিত নির্যাতিত নিপীড়িত মানুষের পরম বন্ধু, আমার আপনার কলিজার টুকরা প্রিয় নবী, নবিকুল শিরোমণি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম পরম বন্ধু টুকরা প্রিয় নবী নবীকুল শিরোমণি
প্রিয় ভাইয়ের আমার, যেহেতু সময় কম,
প্রিয় ভাইয়ের আমার, যেহেতু সময় কম,
মুফতি আমির হামজা আসবে, তার মানে আমি বাইজিদ যতই কথা বলি আমার কথার দিকে আপনাদের মানসিকতা থাকবে, এটাই স্বাভাবিক।
দিকে আপনাদের থাকবেন, এটাই স্বাভাবিক।
রসমালাই তাকে ওয়েটিংয়ে রেখে এইরকম একটা জীর্ণ শীর্ণ মানুষ এলেম কালাম কিচ্ছু নাই কথা বলবে, এটা আসলে বিরক্তিকর ছাড়ার কিছুই হতে পারে না।
ওয়েটিং এ রেখে
তো আসুন আমরা আলোচনার দিকে ফিরতে চাচ্ছি।
দিকে ফিরতে চাচ্ছি।
এখানে আমরা যারা আছি, আমরা কেউ পাপ করি না, গুনাহ করি না, এমন ফেরেশতা কি কেউ আছেন?
আমরা যারা আছি পাপ করি না, গুনাহ করি না,
আমাদের আজাদি সাহেব এখানে বসা আছেন, শামসুজ্জ আজাদি ভাই, কেরুর ইমাম।
আমাদের এখানে বসা আজাদি ভাই ইমাম,
আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার শ্রদ্ধাভাজন উস্তাজ, আমার ক্লাস নাইন এবং টেন আমি হুজুরের কাছ থেকে সরাসরি পড়েছি, আমি খেয়াল করি নাই, ক্ষমা চেয়ে নিচ্ছি।
ক্ষমা চেয়ে নিচ্ছি, উস্তাদ আমার
আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার নাইবে আমির
ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের নাইবে আমির
এবং
এবং
সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, দুই দুইবারের হাউলি ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান, যার ব্যাপারে চার আনা পয়সা দুর্নীতি দেখানোর মতো বাপের বেটার পৃথিবীতে জন্ম হয় নাই।
উপজেলা চেয়ারম্যান, সফল চেয়ারম্যান,
এই লোকটাকেও উপজেলা নির্বাচনে আসার পরে চেয়ারে বসতে দেয় নাই।
এই লোকটাকে চেয়ারে বসতে দেয় নাই।
বসতে দেয় নাই।
বসতে দেয় নাই।
কেন বসতে দেয় নাই?
কেন বসতে দেয় নাই?
চোরের বাচ্চা চোর, লুচ্চার বাচ্চা লুচ্চা, বোতল খোরের বাচ্চা বোতল খোর, এদের মতো মানুষগুলো বুকের বোতাম খুলে একেবারে কায়দা কৌশলে ঘুরে বেড়িয়েছে।
ঘুরে বেরিয়েছে।
জাতির শ্রেষ্ঠ সন্তান এই জাতীয় ব্যক্তিগুলোকে, যাদেরকে দিয়ে জাতির কিছু খেদমত হবে, গরিব দুঃখী মেহনতি মানুষের উপকার হবে, যারা দরিদ্র মুক্ত সমাজ গঠনের সর্বোচ্চ চেষ্টা করে, তাদের মতো মানুষগুলোকে তারা জেলে ভরে রেখেছিল। আমরা গুনাহ করি, আমরা পাপ করি, কিন্তু আমাদের পাপ করার পিছনে চারটা মৌলিক বিষয় ভূমিকা পালন করে। বলেন তো কয়টা? সকলে বলেন কয়টা? শুনবেন। এক নাম্বার, বান্দার একাকিত্ব। আমি যখন একা থাকি তখন আমার পাপ করতে কোনো দ্বিধাবোধ থাকে না। দুই নাম্বার, আমি যে পাপটা করি সে পাপটা সম্পর্কে কেউ অবগত নয়, অর্থাৎ কেউ জানে না। তিন নাম্বার, আমি যে পাপটা করছি সেটা কেউ দেখে না, এবং আমি যে পাপটা করছি সেই পাপ করার পরে আমার কিছুই হবে না। বলেন তো জীবনের সাথে চারটা বিষয়ের মিল আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন তুমি পাপ করার জন্য নিজেকে প্রস্তুত করো, যখন তুমি মনে করো আমার পাপ সম্পর্কে কেউ জানে না, আমি একা আছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। কোরআনুল কারীমের সূরাতুল হাদীদের চার নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার গোলাম, পাপ করার জন্য যখন তুমি নিজেকে প্রস্তুত করো, মনে করে একটা একাকী নিভৃত একটা রুমের ভিতরে চলে গেলাম, কেউ দেখে না, কেউ জানে না, কেউ বোঝে না, আমার সাথে কেউ নাই, আমি একা আছি। বলেন তো প্রিয় ভাইয়ের আমার, যেখানে আমি আর আপনি একক, সেখানে দ্বিতীয় যে যিনি আছে, জবান ছেড়ে বলেন তো তিনি কে? এরপরে প্রিয় বন্ধুগণ আমার, দুই নম্বরে আমরা মনে করি আমরা যে পাপটা করি সেই পাপটা কেউ দেখে না, কিন্তু যিনি দেখেন বলেন তো তিনি কে? জবান ছেড়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। কোরআনুল কারীমের সূরাতুল আলাকের চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি কেন এত নির্বোধ, কেন এত বোকা? তুমি পাপ করার জন্য নিজেকে যখন প্রস্তুতি করো, মনে করো কেউ দেখে না, কিন্তু তোমার পাপটা সম্পর্কে আমি রব্বুল আলামিন টোটালটাই দেখি, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠি?
এরপরে তিন নম্বর বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যে মনে করো আল্লাহ রাব্বুল আলামিন কেমনে দেখেন, কুরআনুল কারীমের সূরাতুল ফাজরের চোদ্দ নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি রব্বুল আলামিন কেমনে দেখি? তাফসিরে মুফাসসিরিন ইকরাম বলেন, বিশেষ করে তাফসিরে তাফহিমুল কোরআন যাদের বাসায় আছে আপনারা মিলিয়ে নেবেন, কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের চোদ্দ নম্বর আয়াত। মুফাসসিরিন ইকরাম বলছেন, বান্দা যখন পাপ করে মনে করে কেউ দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাবিল মিরসাদ, মিরসাদ শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম বলছেন রব্বুল আলামিন কেমনে দেখেন? যখন কোন শিকারী পাখিটাকে শিকার করার জন্য সে প্রস্তুতি গ্রহণ করে, বন্দুকের ললটা কিন্তু সে যেমনে সামনে খেয়াল করে মারে না, বরং সে সুন্দর করে নিরিখ করে তারপরে গুলিটা মারে। এমন নিরিখ করে নেয় যেন পাখির বুকটা বিদীর্ণ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এভাবেই দেখি, বান্দা তুমি যা করো পৃথিবীর সমস্ত মানুষের চক্ষুটারে ফাঁকি দিতে পারবে, কিন্তু আমি রব্বুল আলামিনের চক্ষুটারে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা মনে করো এই পাপ করার পরে আমার কিছুই হবে না, যেমনি ভাবে বিগত বছর পনেরোটা বছর অধিক সময়কাল যারা এই সবুজ জমিন যারা শাসন করেছিল, যাদের স্টিম রোলার নির্যাতনের শিকার আমরা হয়েছিলাম, তারাও ঠিক সেটাই মনে করত, ক্ষমতায় আমরা আছি, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। বলেন তো কলিজার টুকরা প্রিয় ভাইয়ের, আমার করার মালিক যিনি তিনি আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। কোরআনুল কারীমের সূরাতুল বুরুজের বারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি রব তোমাদেরকে ছেড়ে দিয়েছি, তোমরা যা ইচ্ছা তাই করো, কিন্তু আমি রব্বুল আলামিন যখন তোমাদের রশিটারে চেপে ধরব, যখন ওই রশিটা ধরে আমি টান দিব, এমন ভাবে তোমাদেরকে ধরবো যে তোমরা পালানোর রাস্তাটাও পর্যন্ত খুঁজে পাবে না। বলেন তো জালিমরা এমন ভাবে গেছে, পালানোর জন্য চেষ্টা করেছে। সত্তর বৎসরের বুড়ো মুরব্বী মানুষ দরবেশ বাবা দাড়িটারে এমন কামাই না কামাইছে, চুলটারে কালার করছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন ধরা ধরছে, পালাইতে পারছে নাকি? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন যেই ফিরাউনরে ধরেছিল, যেই নমরুদরে ধরেছিল, সেই রব্বুল আলামিন এখনো আছে। অর্থাৎ কুরআনুল কারীমের বিরুদ্ধাচরণ যারা করবে, বিশ্ববরেণ্য মুফাসসিরের বিরুদ্ধাচরণ যারা করবে, এদের যদি বিরোধিতা করে আল্লাহ রব্বুল আলামিন চাইলেও তাদেরকে ধরে জন্মের শিক্ষা দিতে পারে নাকি পারে না?
এই যে আমাদের পাশে বসা আমাদেরই সন্তান, এই দর্শন আলিয়া থেকেই তিনি পড়াশোনা করেছেন। কি দোষ ছিল তার? শুধু সামনে বসে আছে বলে কথাটা বলছি না। গত বছর শুধুমাত্র ইন্ডিয়া থেকে আসার পরে একটা প্রোগ্রাম করেছিলাম, নীলফামারীর জল ঢাকাতে সম্ভবত প্রোগ্রামটা আমি ওপেন কথা বলেছিলাম যে মুফতি আমির হামজার মতো একজন সহজ সরল প্রকৃতির মানুষ, তাকেও বিগত দুই বৎসরের অধিক সময়কাল বন্দী করে আহারে দুই হাতে এমনভাবে হ্যান্ডক্যাপ লাগানো হয়েছে, নড়ার কোনো সুযোগ নাই। আজকে কত জালিমরে ধরানো হয়, জামাই আদরে তাদেরকে জেলখানা থেকে বাহির করা হয়, তাদেরকে গারদ থেকে বাহির করা হয়। আলেমদের হাতে হাত করা যে পড়াইছিল তারও আল্লাহ রব্বুল আলামিন হাত করা পড়াবে, কোনো সন্দেহ নাই। আজ হোক আর কাল হোক, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে যারা আলেমদেরকে হেনস্থা করেছে, আলেমদেরকে যারা বেজ্জতি করেছে, প্রত্যেক আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে। কথা বলেন ঠিক না বেঠি? প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, উদাত্ত আহ্বান জানাই, ইসলাম প্রতিষ্ঠায় যদি আমাদেরকে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আলেমরা যদি আমাদেরকে ডাকে, আমরা কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহরে দেখাই দিই। হাত নামান, সংক্ষিপ্ত আকারে বলি, প্রিয় ভাইয়ের আমার, আলেমরা যদি শাসন ক্ষমতায় আসে জনগণের কি কি উপকার হবে? কোরআনুল কারীমের সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। শাসন ক্ষমতায় যদি কোনো মুমিন যায়, জমিনের শাসন ক্ষমতায় যদি কোনো আলেমেরা যায়, জমিনের শাসন ক্ষমতা যখন ইসলাম দ্বারা পরিচালিত হবে, তাদের সর্বপ্রথম কাজ হবে ওই সমাজের মধ্যে তারা নামাজ প্রতিষ্ঠা করে দিবে। দুই নাম্বার কাজ হবে ওই সমাজের মানুষগুলো যারা দরিদ্র আছে, গরিব আছে, ওই সমাজের মানুষগুলোকে দারিদ্র্যমুক্ত একটা সমাজ উপহার দিবে। বলেন তো প্রিয় ভাইয়ের আমার, আমরা উনিশশো একাত্তর সাল থেকে কমিউনিজম দেখলাম, সেকুলারিজম দেখলাম, আমরা বুবুর দেশ চালানো দেখেছি, ভাবির দেশ চালানো দেখেছি, চাচার দেশ চালানো দেখেছি। একটা বারের জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে। কারা কারা চাই দু হাত তুলে দেখা।
একটা বারের জন্য, একটা বারের জন্য আমাদের এই সবুজ জমিনে কোরআন দ্বারা পরিচালিত হবে, একটা বারের জন্য আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠি? প্রিয় ভাইয়ের আমার, আসলে এরকম তাড়াহুড়া করে কথা বলা যায় না এবং সিনিয়র মানুষ তিনি বসে আছেন, তিনি অসুস্থ মানুষ, রেস্ট করবেন, তাকে বসিয়ে রেখে আসলে এভাবে আমি কথা বলতেও পারবো না, এটা বিয়াদবি। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো প্রিয় ভাইয়ের আমার, দুই হাজার সতেরো সালের পর দুই হাজার চব্বিশ সাল, তার মানে ওইদিকে গেছে চার বছর, পাঁচ বছর, এদিকে চার বছর, প্রায় নয় বছর পরে, আট থেকে নয়টা বছর পরে আজকে সুন্দর এই একটা বাগিচা, একটা বাগান তৈরি করা হয়েছে। জবান ছেড়ে বলতে হবে যেন আপনারা খুশি না বেজার। জবান ছেড়ে বলেন, আজকে আমাদের এখানে মুফতি আমির হামজা সাহেব উপস্থিত আছেন, এজন্য আমরা খুশি না বেজার? কিছু কিছু লোক বেজার হবে, তবে আলহামদুলিল্লাহ এখন সেটাও আমাদের দেখার কোনো সুযোগ নাই। মুফতি আমির হামজা সাহেব আবার এখানে আসবেন, তিনি আবার কোরআনুল কারীমের কথাগুলি বলবেন।